আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালোই রাখছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু নিয়ে এসেছেন। কত দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচশো ভাই,
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন। তাতে কয়টা?
তাতে চারটা ভাই।
চার দাঁত, নতুন চার দাঁত বললেন না?
ও ভাই
আচ্ছা, নতুন চার দাঁত। হাইট যদি বলি দর্শক আটান্নর উপরে কিন্তু এটার হাইট আছে। এটা
উনষাট হাইট আছে ভাই,
উনষাটের কাছাকাছি, খারাপ কিছু বলেনি উনি। আর এটা যে কার পেটে হয়েছে এটা আসলে বলা কষ্টকর। গরুটা কিন্তু শাহিওয়াল দেখতে পাচ্ছি, কিন্তু হাইট আবার ফ্রিজিয়ানের মতো হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর গরুটা। কত পর্যন্ত দাম পেলেন আজকে ভাই বাজারে?
চারশো তিরিশ ভাই,
চারশো তিরিশ। আপনি কত বিক্রি করবেন?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা হইলে বেচবে বলতেছে মনিরুল ভাই, তাই তো?
ও ভাই
মনিরুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ফোর জিরো থ্রি চৌত্রিশ বারো উনষাট।
হ্যাঁ, জিরো ওয়ান ফোর, এটা ভাইয়ের নাম্বার। গরুটা পছন্দ হইলে আপনারা তার সাথে কন্ট্যাক্ট করবেন। গরুটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন যেমন এর দৈর্ঘ্য তেমন এর প্রস্থ, পা দিয়ে কোয়ালিটি এক কথায় অনেক ভালো। হ্যাঁ, ফিটনেস সম্পূর্ণ ফিটিং একটা গরু। পছন্দ হইলে এই যে মনিরুল ভাই, ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
ও ভাই দেখো দেখো এখনই এক তাল দিস
এই আসতে মারিস নে, সুন্দর সুন্দর। যে এইটা আবার আমারে ঠুস দেয়। হ্যাঁ, আজকের হাটের সেরা গরু।
ভাই।
হ্যাঁ, আপনাদের পছন্দ হইলে মনিরুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দিয়ে রেখেছি। তো আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন সবাই।